রেলপথে বহিরাজ্যে গাঁজা পাচারকালে আবারও পুলিশের জালে গাঁজা সহ ধরা পড়ল দুই ব্যক্তি। আগরতলা শিলচরগামী এক্সপ্রেস করে যাবার পথে বাধারঘাট রেল স্টেশনে গাঁজা সহ ধৃতরা ধরা পড়ে পুলিশের হাতে। ধৃতদের মধ্যে একজনের বাড়ি সোনামুড়া এবং অপরজনের বাড়ি বিহার। আগামীকাল ধৃতদের রিমান্ডে আদালতে তুলবে পুলিশ।
নির্বাচন উপলক্ষে গোটা রাজ্যে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। রাজ্য পুলিশ টিএসআর এর পাশাপাশি মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বিভিন্ন নাকা পয়েন্টগুলিতে চলছে জোরদার তল্লাশি। ভোট যত এগিয়ে আসবে ততই নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে রাজ্যে নতুন করে আসছে আরও অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী। এক কথায় আরক্ষা কর্মীদের সয়লাব এখন গোটা রাজ্যে। এরকম পরিস্থিতির মধ্যেও পুলিশ প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রাজ্যে অব্যাহত রয়েছে নেশা সামগ্রী আমদানি রপ্তানির কাজ। প্রায় প্রতিদিনই রাজ্যের বিভিন্ন এলাকা থেকে পুলিশ উদ্ধার করছে বিভিন্ন ধরনের নেশা সামগ্রী। এর মধ্যে রয়েছে রাজ্যে উৎপাদিত গাঁজা। পুলিশের চোখে ধুলা দিয়ে অবাধে বিভিন্ন কৌশলে বহিরাজ্যে পাচার হচ্ছে এই গাঁজা। কখনো কখনো আবার পুলিশের হাতে ধরাও পড়ছে। কিন্তু এই নেশা সামগ্রীর মূল পান্ডারা বরাবরই পুলিশের ধরা ছোঁয়ার বাইরে। এর মধ্যেই ফের আরও একবার রেলপথে বহিরাজ্যে গাঁজা পাচারকালে পুলিশের হাতে গাঁজা সহ ধরা পড়ল দুই ব্যক্তি। বৃহস্পতিবার সাত সকালে এই ঘটনা আগরতলা বাধারঘাট রেল স্টেশনে। আগরতলা শিলচরগামী এক্সপ্রেস ট্রেনে করে পাচারের সময় স্টেশন থেকে জিআরপি থানা ও আরপিএফ আটক করে ধৃতদের। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশ স্টেশনে সন্দেহজনক দুই যুবককে আটক করে তাদের ব্যাগ তল্লাশি চালিয়ে উদ্ধার করে 23টি প্যাকেটে মোট 22 কেজি গাঁজা। আটকধৃত দুই ব্যক্তির মধ্যে একজনের বাড়ি সোনামুড়া থানার বরপাথর এলাকায়, তার নাম মাফিজ মিয়া। ধৃত অপর যুবকের নাম কুন্দন রায়, তার বাড়ি বিহারে। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আগামীকাল শুক্রবার রিমান্ডে আদালতে তোলা হবে বলে জানান আগরতলা রেল পুলিশ থানার আধিকারিক তাপস দাস।
অ্যাকচুয়ালি আজকে সকালবেলায় আমাদের কাছে একটা গোপন খবর ছিল যে দুইজন লোক তারা সম্ভবত নার্কোটিক্স কোনো কিছু নিয়ে যেতে পারে। আগরতলা শিলচর এক্সপ্রেস আমাদের একটা আজকে ছিল। তো সেই সুবাদে আমরা জিআরপিএফ, আমাদের যা গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে একটা অ্যাম্বুশের মতো বসি। আমরা entrance gate plus parcel gate, আমাদের লোডিং আনলোডিং হয় এখানে সব জায়গাতেই। তারপর আমরা দেখলাম দুজন লোক পার্সেল অফিস দিয়ে আসছিল, তাদের সঙ্গে দুটো পিট্টু ব্যাগ ছিল। তো আমাদের সাসপেক্ট হয় যে ওরাই হয়তো হবে। তারপর আমরা <clears throat> ওদেরকে ডিটেন করি এবং দেখলাম যে সেলোটেপ পেঁচানো গাঁজা ভর্তি প্যাকেট। তো তারপর আমরা যথারীতি এনডিপিএস এর অ্যাক্ট রুল অনুসারে যা করণীয় আমাদের সিনিয়র অথরিটিকে জানাই এবং ওনারাও আসেন। তারপর তাদের চেক করে দেখা গেল যে হ্যাঁ, এগুলি শুকনো গাঁজা এবং আমাদের যে এখানে পার্সেল অফিস আছে ওখানে ওজন করে দেখা গেল টোটাল 22 কেজি গাঁজা, 23 প্যাকেট। তো এদের মধ্যে একজন হলেন বিহারি আর আরেকজন হলেন সোনামুড়া বাড়ি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টে। যিনি বিহারি ওনার কুন্দন রায়, 27 বছর, ওনার বাড়ি বিহার। আর আরেকজন হচ্ছেন মফিজ মিয়া, 25 বছর, ওনার বাড়ি বরপাথর, সোনামুড়া থানার আন্ডারে। তো আগামীকাল আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করব পুলিশ রিমান্ড চেয়ে।
Bureau Report, Search India TNN.